সো গাইস এখন ভাই দেখো আমি সকালবেলা ভাই ঘুম থেকে উঠেই ব্রাশ ট্রাশ করে, কারণ আমার ভাই ব্রাশ গেছে ভেঙে, তো সেহেতু হাত দিয়েই ব্রাশ করলাম। আর এখন ভাই সকালবেলা ইউজ করছি মুস্তাকের ফেস ওয়াশ। তো এই ফেস ওয়াশটা তোমরা ইউজ করতে পারো, প্রচুর ক্লিয়ার ক্লিয়ার করে, মানে তোমার তোমার যদি ধুলো বালি রাত্রিবেলার মধ্যে যদি রাত্রিবেলা একবার করবে আর সকালবেলা ঘুম থেকে উঠে একবার করি আমি, তোমরা ইউজ করতে পারো, এর বেশ ভালো কাজ আছে। আর ভাই যাদের দাড়ি বেরোয় না ভাই তারা বেশি করে করো, ভালো তাড়াতাড়ি করে ভাই দাড়ি বেরিয়ে যাবে। কত দাড়ি দেখতে পাচ্ছ তো ভাই পুরোটা শেষ হয়ে গেছে, আমি অনেকদিন নিয়েছি, তো এখন ফেস ওয়াশ একটু করবো। আর গাইস কে ক্যামেরাটা ধরে আছে তোমরা দেখো।
मायला बाबू भैया से डायरेक्ट बाबू तेरा तो गेम बजाना पड़ेगा।
গাইস আমার cameraman guys. Good morning and welcome back to my channel, welcome back to my fresh new vlog. তো যাক গাইস বেসিক্যালি ভাই এখন থেকে ঠিক ভিডিওটা শুরু করছি সকালবেলা থেকে। এখন যাচ্ছি একটু বাইরের দিকে, কারণ বাড়িতে বসে বসে ল্যাদ খেয়ে লাভ নেই। এখন আমি ভাই ভিডিওগুলো একটু করে অন্যরকম করে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে, কিছুটা সিনে মানে কিছুটা হচ্ছে সিনেমাটিক শটের মতন করে, তো ভিডিওটা একটু অন্যরকম করে দেবো। তো এবার থেকে যে ভিডিওগুলো হবে না সব অন্যরকম অন্যরকম ভিডিও হবে, তো ভিডিওগুলো তোমরা কন্টিনিউ দেখতে থাকবে, ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে। আর যেই পার্টটা ভালো লাগবে না সেটা তোমরা অবশ্যই আমাকে জানাবে যে কোন পার্টটা তোমাদের ভালো লাগছে না, যে এই পার্টটা দাদা ভালো লাগছে না, তো আমি সেটা চেঞ্জ করার চেষ্টা করবো। ভিডিওটা এখান থেকে ঠিক শুরু করছি, চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। গাইস ভাই এইখানে ভাই কি হচ্ছে ভাই, এখানে অত ছেলে, এই দেখো মনে হচ্ছে কিছু খেলা টেলা হচ্ছে, মনে হচ্ছে কিছু খেলা টেলা হচ্ছে। তো চলো দেখি কি হচ্ছে এখানে, অনেক বাচ্চারা আছে অনেক। গাইস এখানে মনে হচ্ছে ফুটবল ফুটবল খেলা হচ্ছে, এই যে কত বাচ্চারা আছে অনেকে।
Two thousand years later.
তো গাইস এখন ভাই বেসিক্যালি দেখো আমাদের এখানের অবস্থাটা তোমাদেরকে দেখাচ্ছি। বৃষ্টি হয়ে দু চার দিন না কি অবস্থা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। ভাই সাব দেখতে পাচ্ছ পুরো সবুজ দ্বীপ হয়ে গেছে, তাই না ভাই? এ তো পুকুরের জল ভাই মানে খুবই কম ছিল, মানে জল থাকেই নি বলতে গেলে। তো এখন ভাই বর্ষাকাল মানে জলে পুরো ভরে গেছে। আর সবচেয়ে এই পুকুরটা হচ্ছে সবচেয়ে বড় পুকুর, তো এটা ভর্তি হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছ পুকুরেরগুলোর অবস্থা। গাইস এটা কি বলতো, লেউল, এই দেখো ঢুকে পড়লো, ঠিক আছে। গ্রামের দিকে ভাই এগুলো ভাই বেশিরভাগ দেখা যায় লেউল টেউল। তো আর আমাদের এখানে ভাই সবচেয়ে খাতারনাক যে অবস্থা হচ্ছে ভাই রাস্তা, ভাই রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ, মানে কি বলবো আর। পাহাড়ি এলাকার মানে এর চেয়ে রাস্তা অনেক ভালো, ওখানে পাথর টাথর আছে। আর এইখানে দেখো মানে কাদা গোবর ঢুকে যাবো ভাই, এক এক হাঁটু করে ঢুকে যাবে আমাদের এলাকায় যদি কেউ আসো।
इसीलिए समझ रहे हो, समझ रहे हो आप?
তো বেসিক্যালি আমার ব্লগগুলো এবার অন্যরকম করে একটু দেখতে পাবে, ঠিক আছে। ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই ভালো লাগবে, কেন ভালো লাগবে না, এত কষ্ট করে এত ভালো করে ভিডিও বানাচ্ছি, ভালো লাগবে না? যদি ভালো লাগে like share comment and subscribe করে আমার পাশে থাকবে। আর <clears throat> এই যে এই জায়গাটা দেখছো না, এই যে এই যে পুরো এই খাতটার মতন, এটাই কি করতাম জানো আগে আমাদের হচ্ছে পাট চাষ হতো এইসব জমিগুলো, তখন এইখানটার মধ্যে না পাট এ হতো, মানে পাট কাঁচা হয় না, সেই পাট কাঁচা হতো। তো এখানের মধ্যে না আমরা সেই প্যাকাটিগুলো ওপরে ভাই সবাই ভাসতাম আগে, সেসব দিনগুলো ভাই সব শেষ। এখন ভাই পুরো পানায় ভর্তি হয়ে গেছে, ভাসতে গেলে পানার উপরে ভাসতে হবে। তো দেখো জল টলে পুরো ভর্তি হয়ে গেছে। এবার এইগুলো সব রোয়া টোয়া হবে, মানে ধান বীজগুলোকে নিয়ে এই জমির মধ্যে বসানো হবে, এখানেই ধান হবে, ঠিক আছে। তো পুরো জলে ভর্তি হয়ে গেছে ভাই, মোটামুটি ভাই দু থেকে তিন দিন বৃষ্টি হয়েছে, তার মধ্যেই এরকম জল। যদি টানা ভাই এক সপ্তাহ বৃষ্টি হয় তার মানে কি অবস্থা হয় ভাবতে পারছো? জমি দেখবে গাইস, ওই দেখো ওইটা হচ্ছে ওই যে এই যে দূরে, এটা হচ্ছে আমাদের বীজ ফেলা হয়েছে, ওই যে বীজ ধান, আমাদেরও ভাই রোয়া হবে, ঠিক আছে।
দেখো এইখানে যদি আরেকটু বেশি বৃষ্টি হয়, আরেকটু বেশি যদি জল হয়, এই জমিগুলো যদি সব ভরে যায়, এখানের মধ্যে কিন্তু ভাই আমরা জাল লাগাই, ঠিক আছে, মানে মাছ পড়ার জন্য জাল লাগাই। এখানে কিন্তু অনেক মাছ আছে, ঠিক আছে, ভেবো না যেন যেখানে মাছ নাই, অনেক ভাই মাছ আছে এখানের মধ্যে, কারণ এই পুকুরগুলো থেকে মাছ সব উঠে আসে এই জায়গাতে। তো যদি একটু বেশি বৃষ্টি হয় না, জাল লাগালে ভাই অনেক অনেক মাছ পড়ে কিন্তু এই জায়গাতে।
मैं हूँ गुमसुम तू भी खामोश है, सच में समय का ही सब दोष है। धड़कन धड़कन एक गम रहता है।
তো যাক গাইস ভাই, ভিডিওটা কীরকম লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তো like share comment and subscribe করে আমার পাশে থাকবে। তো এই রাত্রির বেলা এখন ভিডিও এডিট করা শেষ হলো, ঠিক আছে। আর ভাই আমার চোখটা যাবে আমি বুঝতে পারছি, কারণ এত ফ্ল্যাশটা পড়ছে না, আইফোনের ফ্ল্যাশটা, ভাই আইফোনের ফ্ল্যাশে রাত্রিবেলা যেহেতু আমি বেশি ভিডিও বানাইনি, রাত্রিবেলা বেশিরভাগ ভিডিও বানাই না, তো সেহেতু ভাই আইফোনের ফ্ল্যাশটা চোখে পড়ছে, তো পুরো একদম ফোকাস নিয়ে নিচ্ছে। কীরকম লাগছে ভাই, চোখগুলো লাল হচ্ছে না তো নিজেও জানি না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like share comment and subscribe করে আমার পাশে থাকবে। তো চলো টাটা, ভালো থেকো সবাই।